Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ বইটির নবম শ্রেণীর রাইটার জীবন মুখোপাধ্যায়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর সমাধানের জন্য। চলো তাহলে আজকে আমরা সেই চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, দেখো অধ্যায়ের নাম হচ্ছে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। সঠিক উত্তরটি নির্বাচন করো। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন কে? তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকে জানো, August Blanqui. Okay, option number C সঠিক উত্তর। ওকে, নেক্সট দুই নম্বর, শিল্প বিপ্লব প্রথম শুরু হয় কোথায় হয়েছিল? ইংল্যান্ডে, option number D. Number three, water frame আবিষ্কার করেন। তাহলে ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন Arkwright, Arkwright, option number B. Number চার, চার্লস ফুরিয়ার হলেন একজন, চার্লস ফুরিয়ার হচ্ছে একজন সমাজতন্ত্রী। নাম্বার ফাইভ, ত্রিশক্তি মৈত্রী স্বাক্ষরিত হয়। পাঁচ নম্বর, এর সঠিক উত্তর হচ্ছে এ, আঠারোশো বিরাশি। ব্রিটিশ সমাজতন্ত্রের জনক নামে পরিচিত। তাহলে ছয়ের সঠিক উত্তর হবে option number B, Robert Owen. Next question, ইউটোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু হিসাবে পরিচিত ছিলেন। সাত নম্বর, এর সঠিক উত্তর হবে option number B, Henry Saint Simon.
আট নম্বর, ত্রিশক্তি আতাত স্বাক্ষরিত হয়। তাহলে ত্রিশক্তি আতাত স্বাক্ষরিত হয়েছিল, এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ উনিশশো সাত। নয় নম্বর, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের প্রেক্ষাপট রচনা করেন। নয় নম্বরের এ বৈজ্ঞানিক আবিষ্কার। চীনের মুক্তদ্বার নীতি ঘোষণা করে। তাহলে দশের সঠিক উত্তর হচ্ছে option number D America. Clear? Option number D সঠিক উত্তর। এবার আসে দেখো, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল ইংল্যান্ডে। তাহলে একের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ডে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। নাম্বার দুই, কে ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয়? কাকে ড্যাশ কে ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয়? Robert Owen. তাহলে তিনে দুইয়ের সঠিক উত্তর লিখে নাও, রবার্ট আওয়েন। তিন নম্বর, ড্যাশ ইউটোপীয় সমাজতন্ত্রের আদিগুরু হিসাবে পরিচিত। তিনের সঠিক উত্তর হবে Henry Saint Simon. Henry Saint Simon. Okay, clear? Next চার নম্বর, দি কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ। চারের সঠিক উত্তর হচ্ছে কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঞ্জেলস। কার্ল মার্কস ও Frederick Engels. Okay, number পাঁচ, ভারতবর্ষ ছিল ড্যাশ উপনিবেশ ব্রিটিশদের। তোমরা ক্লাস এইটে পড়েছো এটা, ব্রিটিশদের। এবার দেখো ছয় নাম্বার, বলছে প্রথম আইফিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল ড্যাশ। তাহলে এর সঠিক উত্তর হবে ছয় নাম্বার না, আঠারোশো উনচল্লিশ, আঠারোশো উনচল্লিশ। তারপরে নেক্সট সাত নাম্বার, দাস ক্যাপিটাল গ্রন্থটি ড্যাশের রচনা, কার্ল মার্কসের, কার্ল মার্কস। ওকে, নেক্সট আট নাম্বার, সেরোজোভা সেরাজেভো হত্যাকাণ্ড ড্যাশ খ্রিস্টাব্দে ঘটেছিল, উনিশশো চোদ্দ। নয়, সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠার কথা ড্যাশ বলেন, কার্ল মার্কস। ওকে, নাম্বার দশ, দশ নাম্বার, মালয়ে প্রথম উপনিবেশ স্থাপন করে ড্যাশ দেশ, পর্তুগিজ, পর্তুগিজ। ওকে, এরপরে দেখো সত্য মিথ্যা নির্ণয় করো। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন ম্যাকাডাম, তাহলে এটি হচ্ছে কি মিথ্যা, মিথ্যা। রবার্ট আওয়েন ব্রিটিশ সমাজতন্ত্রের জনক নামে পরিচিত, দুই নাম্বার সত্য। তিন নাম্বার, কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয় আঠারোশো পঞ্চাশ, মিথ্যা। চার নম্বর, আফ্রিকাকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়, চার নম্বর হচ্ছে সত্য। পাঁচ নম্বর, নবখ্রিস্টা খ্রিস্টবাদ গ্রন্থের লেখক হলেন রবার্ট আওয়েন, তাহলে পাঁচ নম্বর হচ্ছে মিথ্যা। তারপরে ছয় নম্বর, ছয় নম্বর হচ্ছে ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, তাহলে এটি হচ্ছে কি সত্য। নাম্বার সেভেন, ঘেটো হলো শিল্প বিপ্লবকালে ছোট শহর অঞ্চল, সত্য। সাত নম্বর। নাম্বার এইট, এটা সাত নম্বর মিথ্যা। সিভিল হওয়ার সিভিল ওয়ার ইন ফ্রান্স গ্রন্থের লেখক ফ্রেডারিক এঙ্গেলস, আট নম্বর হচ্ছে সত্য, মিথ্যা, সরি ফর that মিথ্যা। নয় নম্বর, ভারতে সর্বপ্রথম আসে পর্তুগিজরা, সত্য। দশ, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে, সত্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে পেয়ে যাবে তোমরা ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ওকে, এই লিস্টে যাবে, ক্লাসগুলি দেখে নেবে। Thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং পার্ট টুটি আমি যত তাড়াতাড়ি পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো।